তোমাকে দেখতে চাওয়া, দেখতে চাওয়া মন কিংবা চোখের ক্ষুধা মরেনি, শুধু অন্ধ হয়ে গেছে চাওয়ার অনুষদে অবহেলায়। তুমি চাওনি বলেই বাধ্য প্রেমিকের মতো গুটিয়ে নিয়েছি প্রবল ইচ্ছে, তবুও তোমাকে দেখি কল্প চোখের ঠিকানায়। তুমি হাসো একবার আর ভাসাও কয়েক কোটি বার। তুমি চাওনি বলেই শেষ অবধি আমাদের আর সংসার হলো না। আমাদের 20 আঙ্গুল পাশাপাশি ছুঁয়ে দেয়নি কখনো। আমাদের একসাথে বৃদ্ধ হওয়া হলো না। আমাদের যা কিছু হওয়ার ছিল সব তোমাদের হয়ে গেছে। তুমি অন্য কারো গাল ছুঁয়ে দাও, অন্য কেউ তোমাকে জড়িয়ে ধরে। কপাল বাড়িয়ে দাও, অন্য কেউ চুমু খায়। এসব কিছু আমাদের ছিল, তুমি সেটা তোমাদের করে নিলে। এসব আমায় কষ্ট দেয়, ভীষণ কান্না পায়। এসব আমার ভাল লাগে না, এসব আমার ভাল লাগে না। তুমি যার জন্য রান্না বসাও, গালে তুলে খাইয়ে দাও, তোমার বানানো কফি খেয়ে যে অফিস যায়, তুমি যার জন্য অপেক্ষা করো সন্ধ্যার দিকে পথ চেয়ে, ওসব আমায় পোড়ায় ভীষণ ভীষণ। গত শীতের ফুল এ শীতে কাঁটা হয়ে বিঁধে আছে বুক পকেটে। যা কিছু আমার তোমার হওয়ার কথা ছিল, সেসব এখন তুমি তোমাদের হয়ে গেছে। এসব আমার ভাল লাগে না, এসব আমার ভাল লাগে না।